পেরেছি, এই জন্য সাভারের সমাজসেবা অফিসারকে আমি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাই। প্রথমত আমি খুবই লাকি বোধ করতেছি যে আজকে সাভারের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। তা উপস্থিত সবাইকে আমার সমাজসেবা অধিদপ্তরের পক্ষ থেকে আর কি সকলকে অভিনন্দন এবং শুভকামনা জানাচ্ছি। তা এখানে আর কি আমাদের একটু টেকনিক্যাল কারণে আমাদের এই প্রেজেন্টেশনটা হয়তো বা আর কি শো করা সম্ভব হয়নি। তা আমি আমাদের প্রিয় সাংবাদিক ভাইদেরকে বা অন্যান্য যারা স্টেক হোল্ডার রয়েছেন তারা যদি এটা নিতে চান, আমি সমাজসেবা অফিসকে দিয়ে যাব, আপনারা এখান থেকে এটা নিতে পারেন। আর আমি ডিটেলসটা পড়ে যাব যাতে আপনারা মনে রাখতে পারেন। আমাদের দেশে আসলে এই প্রকল্পটা সমাজসেবা অধিদপ্তর কেন গ্রহণ করল, এটা নিয়ে প্রথমে আলোচনা করি। তাই এটার একটা বিষয় হচ্ছে যে গত দুই হাজার ষোলো সালে সাত ডিসেম্বরে একটি পত্রিকাতে নিউজ আসে এই প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন বিষয়ে, এবং সেখানে উল্লেখ করা হয় দেশে এইরকম পেশাজীবী প্রায় সাতান্ন লক্ষ লোক রয়েছে। আপনারা জানেন যে আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় এর ভীষণ হচ্ছে উন্নত জীবন এবং যত্নশীল সমাজ বিনির্মাণ। তখন আমরা চাই যে বাংলাদেশের প্রতিটি নাগরিকের জীবন হবে উন্নত এবং বাংলাদেশের সমাজ ব্যবস্থা হবে যত্নশীল, একে অপরের প্রতি কেয়ারিং সোসাইটি হবে। তো এই নিউজটি যখন আমাদের এর নজরে এসেছে এবং যেহেতু এটা অ্যালোকেশন অফ বিজনেসে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে যায়, সেই জন্য এটা প্ল্যানিং কমিশনের থেকে আমরা এই প্রকল্পটি গ্রহণ করি এবং তাদেরকে মূল স্রোতধারায় নিয়ে আসার জন্য চেষ্টা করি। এবং আপনারা দেখবেন যে এক সময় আমরা যারা সেলুনে যেতাম, ধরেন আমরা আগেকার দিনে আমাদের খুর দিয়ে সেভ করতো, কিন্তু এখন যদি আপনি দেখেন তারপরে খুরের পরে জিলেট ব্লেড দিয়ে আমরা শেভ করছি। বাট এখন কিন্তু জিলেট নিজেও ব্লেড প্রোডাকশন বন্ধ করেছে, তারা এখন ট্রিমার তৈরি করতেছে, জিলেট ট্রিমার, ওইটা দিয়ে ট্রিম ট্রিমিং চলতেছে। তাহলে এই আমার যে সেলুনে যারা কাজ করে প্রান্তিক পেশাজীবী, সে যদি ওই ট্রিমিং না শিখতে পারে তাহলে তো সে মূল স্রোত থেকে হারিয়ে যাবে। মূল স্রোত ধারায় জানে তারা সবসময় টিকে থাকতে পারে এবং এই প্রান্তিক পেশাজীবীটা যেন বাংলাদেশ থেকে হারায় না যায়, সেই জন্য তাদেরকে গড়ে তোলার জন্য এবং মূল স্রোতধারা ধরে রাখার জন্য মূলত এই প্রকল্পটি তৈরি করা হয়।
আমরা বিবিএস এর যদি বাংলাদেশ যে স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্ট ব্যুরো, পরিসংখ্যান ব্যুরো, এর যদি জরিপের তথ্যটা দেখি, তাহলে বাংলাদেশে বেদে পরিবারের সংখ্যা হচ্ছে আঠারো হাজার দুশো বাহাত্তরটা বেদে পরিবার। এটা যদি জনসংখ্যাতে কনভার্ট করেন তাহলে দুই হাজার ষোলো সালে এই জনসংখ্যাটা ছিল সাতাশি হাজার একুশ জন। ঠিক একইভাবে যদি কুমার পরিবারের দিকে যান তাহলে বাংলাদেশে কুমার পরিবার দুই হাজার ষোলো সালে ছিল একত্রিশ হাজার সাতশো বারোটি, জনসংখ্যার হারে এটা এক লক্ষ একাশি হাজার আর উনিশশো আটাত্তর জন। যদি জেলে পরিবারের দিকে যান তাহলে সাত লক্ষ সাতাশি হাজার একান্নটি পরিবার ছিল, জনসংখ্যা এটাতে হবে প্রায় একত্রিশ লক্ষ সাত হাজার সাতশো তেরো জন। ঠিক এইভাবে আমরা কামার পরিবারের জরিপ নিয়েছি, স্বর্ণকার পরিবারের জরিপ নিয়েছি, বাঁশ বেতের যারা কাজ করে তাদের জরিপ নিয়েছি, কাঠ মিস্ত্রি, নাপিত পরিবার কতগুলো রয়েছে, এগুলোর আমরা একটা জরিপ বিবিএস থেকে সংগ্রহ করেছি। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো দুই হাজার ষোলো সালে এই জরিপটি করে। তাহলে আমি যে তথ্যটা বললাম এটা কিন্তু দুই হাজার ষোলো সালের তথ্য। এখন যদি প্রায় নয় বছর পরে এই তথ্যটা যদি বাংলাদেশের ডেমোগ্রাফি ডিভিডেন্ডের সাথে যদি স্ট্যাটিস্টিক্স ব্যুরোকে মিলান তাহলে জনসংখ্যার বৃদ্ধির হার হচ্ছে এক দশমিক শূন্য পাঁচ। তাহলে এক দশমিক শূন্য হার হারে কিন্তু এই প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধি পেয়ে এখন কিন্তু এই জনসংখ্যা আরো অনেক বৃদ্ধি পেয়েছে। তা প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য কি সমাজ সেবা অধিদপ্তর বা সমাজ কল্যাণই প্রথম উদ্যোগ নিয়েছে তা কিন্তু না। এই যুব উন্নয়ন অধিদপ্তর ওনারাও কিন্তু প্রান্তিক পেশাজীবীদের জন্য কিন্তু কাজ করছেন। আমাদের স্থানীয় সরকারের যে এলজিডি ডিপার্টমেন্ট রয়েছে, স্থানীয় সরকার বিভাগ, তারা কিন্তু কাজ করতেছে। এছাড়াও মহিলা বিষয়ক অধিদপ্তর তারা কাজ করতেছে। আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয় আমরাও এটাকে কাজ করতেছি, কারণ তাদের মতন আমরাও কিন্তু বাংলাদেশের জাতি গঠনমূলক nation building department, nation building department হিসাবে আমরা এই কাজটি শুরু করেছি। এবং আমরা কিন্তু যে সমস্ত আদি পেশা আছে, আমরা আপনারা যারা বিদেশের বিষয়গুলো স্টাডি করে থাকেন আপনারা দেখবেন তারা কিন্তু বাংলা তাদের সরকার ডোনেশন দিয়ে ভর্তুকি প্রদান করে ওই পেশাগুলোকে ধরে রাখে। যেমন আমি দুই হাজার ষোলো সালে জাপানে গিয়েছিলাম একটি আর কি জাইকার আমন্ত্রণে, তো সেখানে যে আমি কামাকুরা নামে একটা জায়গা আছে, ওখানে সামুরাই অর্থাৎ জাপানের যে ঐতিহ্যবাহী সামুরাই ছিল ওই সামুরাইরা ওখানে বসবাস করে। তা আমি দেখলাম তারা সামুরাই বানাচ্ছে, বিক্রি করতেছে। আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের সামুরাই তো এখন আর চলবে না, কিনবে না, তাহলে এটা তোমাদের এই পেশা কি? বা না, এটা আমাদের সরকার থেকে এটা হেরিটেজ হিসাবে ধরে নেওয়া হয়েছে, এখানে জনগণকে যাতে মূল স্রোতে তারাই থাকে, তাদের অনেক ওয়েলবিং বিষয়গুলো কিন্তু আমি তখন দেখেছি। তা আমিও আসার সময় কিন্তু শখ করে ওখান থেকে একটা সামুরাই খুব অল্প টাকা দিয়ে কিনে নিয়ে হিসেবে রাখছে, স্মৃতিস্মারক হিসেবে। তা আজকে কিন্তু আমরা এই প্রান্তিক পেশাজীবী যে শতবন্দী রয়েছে, আমার ছোটকালে আমার মনে আছে যে আমার দাদা দাদি আমার আর আর কি যখন একটু বুদ্ধি হলো তখন আমাকে কাঁসার প্লেট এবং গ্লাস, আমার আমার নিজের বাড়িতেও কাঁসার জগ ছিল, অনেকগুলো সেট আমরা কিন্তু খেয়েছি ছোটকালে, কিন্তু এখন কিন্তু আর চলতেছে না। কিন্তু আবার যদি আমরা এটা যদি যদি ধরে রাখতাম তাহলে আমাদের কিন্তু পরিবেশের ক্ষতিকারক মেলা মেলামাইন জাতীয় জিনিসের প্রতি আমরা ঝুঁকতাম। আমরা ন্যাচারাল জিনিসের দিকে থাকতে হবে আমাদেরকে। সেই জন্য তাদেরকে মাননীয় জন্য আমরা এই প্রকল্পটি হাতে নিয়েছি।